অসাধারণ কিন্তু পাকিজা three piece collection কিন্তু
ভাই জামার মধ্যে পাকিজা সিল দেওয়া থাকবে।
এরকম সুপার হিট কালেকশন, সাথে অসাধারণ একেবারে সুতির ভিতরে কিন্তু একবারে ফ্রি হবে এগুলি
ভাই দাম মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায়।
মাত্র চারশো বিশ টাকায়। খুব সুপার হিট কালেকশন কিন্তু, ওরে ভাই সুপার হিট একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে সাথে সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
এই যে ভাই বিবেক পাকিজা আছে, জমজম আছে, ডিজিটাল পাকিজা আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি আছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, জি।
আচ্ছা, কেউ যদি এই সব কালেকশন কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল, সরাসরি আইলে ভাই এক পিসও নিতে পারবো।
আর যদি সরাসরি আসে? আচ্ছা, কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
জি ভাই, কালারে লেগে না আসলো কালার চেঞ্জ করে নিব।
আচ্ছা, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম মামা ভাগিনা three piece, সোনার বাংলা মার্কেট, বাবুরহাট, মসজিদের পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ডের, আচ্ছা এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে এই মার্কেটটি।
জি
যদি কেউ না চেনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই দেখাইতেছে আতিক পাকিজা।
আতিক পাকিজা।
জি ভাই,
আচ্ছা, পাকিজা প্রসেসিং এর আর কি।
জি
আচ্ছা, রং কস তো গ্যারান্টি থাকবে এগুলো,
ভাই, পাকিজার মাল রং কোষ একবারে গ্যারান্টি।
এরা কথা বলতে হবে না।
জি
আচ্ছা, এটা হচ্ছে Pakiza three piece collection.
এই যে ভাই Pakiza three সাইজ
Wow, খুবই সুন্দর কালেকশন দেখেন, অসাধারণ কিন্তু পাকিজা three piece collection কিন্তু। কি প্রাইস থাকছে ভাই পাকিজা?
ভাই তিনশো আশি টাকা মাত্র।
মাত্র তিনশো আশি টাকা।
জি ভাই, এই যে সালোয়ার আড়াই গজ।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ। আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
এই যে ভাই অন্য একবারে পুরো পাঁচ হাত।
পুরো সম্পূর্ণ পাঁচ হাতের পাকিজা থ্রি পিসের একটা ওড়না দেখছেন, অসাধারণ একটা ডিজাইন কিন্তু সুপার হিট, মাত্র তিনশো আশি।
জি ভাই, জি ভাই মাত্র তিনশো আশি। এই যে ক্যাটালগটা।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে এমন, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই ক্যাটালগ সেটিং। জি এই যে আরেকটা ডিজাইন।
ওকে, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
জি ভাই অ্যাভেলেবেল।
এগুলি মাত্র তিনশো আশি টাকায় পাকিজা three piece,
জি ভাই, এই যে আরেকটা হাত, সাইড হাতা।
সাইড হাতে হবে।
এই যে
আচ্ছা, পাকিজার three piece মালহার দেখেন কত সুন্দর, মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে,
এই সালোয়ারটা হবে পিওর আড়াই গজ সুতি।
সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার রং যাবে না, রং গেলে সাথে সাথে ফেরত থাকবে।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি না, কাপড় ছিঁড়া যাবো কিন্তু রং উঠবে না, রং কস গ্যারান্টি।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড় হবে কিন্তু, অসাধারণ একটা ওড়না, নামাজ একটা ওড়না হবে, super hit collection,
এই যে ওন্না, নামাজি ওন্না। এই যে ভাই পাকিজা,
ক্যাটালগ সেটিং থাকে Pakiza. ওকে, Pakiza gold, Pakiza গোল্ডের ভিতর আরেকটা কালেকশন দেখেন,
Pakiza gold, এটা লাহোরি পাকিজা, লাহোরি ডিজাইন।
দেখেন ডিজাইন, সুপার হিট একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই জামার মধ্যে পাকিজা সিল দেওয়া থাকবে।
এরকম পাকিজা সিল দেওয়া থাকবে, হিট একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে, এই যে ভাই ব্যাক পার্ট ও প্রিন্ট, ব্যাক পার্ট।
ব্যাক ফ্রন্ট প্রিন্টটা থাকবে। আচ্ছা, সাইড হবে এক্সট্রা হাতা, হাতার কাপড় হবে সাইড,
এই যে সালোয়ার একবারে সুতি পিওর আড়াই গজ।
একেবারে সুতি থাকছে।
এই যে ওন্নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু দেখেন কত সুন্দর, অসাধারণ ওড়নাটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ক্যাটালগ সেম।
ক্যাটালগ সেটিং থাকবে এমন।
মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাবেন।
জি ভাই, মাত্র তিনশো আশি টাকায়। আর অন্য অন্য কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবে।
এগুলো কি অ্যাভেলেবেল আছে কালার ডিজাইন?
জি ভাই,
সুপার হিট, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে স্টক আছে, স্টকে মাল আছে দেখেন।
সুপার হিট স্যালোয়ারটা একেবারে সুতি থাকছে কিন্তু।
এই যে সালোয়ারটা পিওর সুতি আড়াই গজ,
আর ওড়নাটা দেখেন,
ওন্না একবারে পুরো পাঁচ হাত নামাজ ওন্না, রিয়ার থেকে বড় ওন্না কেউ দিতে পারবে না। এই যে পাকিজার ওন্না, এই যে
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না,
এই যে ক্যাটালগ, মাত্র তিনশো আশি পাকিজা গোল্ড।
ক্যাটালগ সেটিং থাকবে। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
নেক্সট মাল,
এটা হচ্ছে কাজ করা মাল, গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম গর্জিয়াস। এই যে দেখেন নিচে
আচ্ছা
কাজটা দেখছেন,
একবারে কাট আউট করা,
দেখছেন কত সুন্দর কিন্তু প্যানেলে কি সুন্দর কাজ করা হবে কিন্তু, অসাধারণ।
কাট আউট করা।
ফুল বডিতে কাজ করা থাকবে। দাম কত এটা?
সালোয়ারটা বেশ পিওর সুতি। এই যে ওন্নাটা
ওকে, কি দামে থাকবে এটা?
ভাই, দাম আজকের জন্য মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
জি ভাই, অনলি তিনশো সত্তর টাকা।
আচ্ছা খুবই সুন্দর, মাত্র তিনশো।
এই যে আরেকটা কালার, একটা ডিজাইন, আরেকটা কালার।
বেশি দাম, বেশি মাল নিলে আবার কিছু
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র তিনশো সত্তর টাকা।
দেখা যাবে।
এই যে
আচ্ছা সুপার হিট কালেকশন, মাত্র তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকা কিনে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন। গর্জিয়াস কাজ করা থাকবে, মুসলিম কটন কাপড়ের ভিতরে থাকবে।
এই যে ভাই মুসলিম কটন, মুসলিম কটন, সালোয়ারটা হবে কন্ট্রাস্ট সুতার লগে।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা
ওন্নাটা একবারে পুরো পাঁচ হাত, সাইডে দা কাট আউট করা আছে।
ওড়নাটা কত সুন্দর, দুই সাইড কিন্তু কাট অফ করা থাকবে, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
আরেকটা কালার।
দেখেন এটা তার একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এগুলো অফার ভাই চিটাগাঙ্গা মাল, চিটাগাঙ্গার,
ওরে ভাই সুপার হিট কালেকশন, সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন, একবারে সস্তা দামে পেয়ে যাবেন এগুলি,
মাত্র তিনশো সত্তর টাকায় অনলি।
অনলি তিনশো সত্তর টাকা।
জি ভাই,
আর ওড়নাটা আরো সুন্দর,
এই যে ওন্নাটা সাইডে আবার টাসেল লাগানো আছে, এই যে।
টার্সেলও করা আছে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক সিস্টেমের মতো আছে।
হুম
কত সুন্দর ডিজাইন, মাত্র তিনশো সত্তরে পেয়ে যাচ্ছে।
জি ভাই, মাত্র তিনশো সত্তর টাকায়। চলো
এগুলি কি ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
জি ভাই, অ্যাভেলেবেল।
যেই দাম বলতেছেন এই দাম থাকবে তো?
জি জি ভাই,
পরবর্তীতে আবার দাম বাড়বে এমন হবে না তো?
না না না, পরবর্তীতে আরো বেশি মাল নেয় তো আরো ইয়ে করা হবে।
এই দামই থাকবে।
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইনটা, সুপার হিট, অসাধারণ একটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা হবে পিওর সুতি।
স্যালোয়ারটা সুতি থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওন্নাটা একেবারে চাদর,
ওড়নাটা কিন্তু একেবারে পাঁচ হাতের নামার জন্য হবে, গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা, অসাধারণ কালেকশন,
এই যে তিনশো সত্তর টাকায় মাত্র।
মাত্র তিনশো সত্তর টাকা।
জি ভাই, এই যে দেখাইতেছি কালামকারী, গরমের আরাম।
কালামকারী, গরমের জন্য আরাম কিন্তু,
জি ভাই, একবারে পিওর সুতি, একবারে থ্রি সাইজ বডি।
একেবারে সুতি, অসাধারণ, একেবারে সুতির ভিতরে কিন্তু একবারে ফ্রি সাইজ, হিট একটা কালেকশন।
হ্যাঁ ভাই, নতুন ডিজাইন। এই যে সালোয়ারটা হবে পিওর সুতি, আড়াই গজ।
স্যালোয়ারটা আড়াই গজ।
এই যে ওন্নাটা পুরো পাঁচ হাত, নামাজ ওন্না।
আচ্ছা সম্পূর্ণ নামার জন্য।
হ্যাঁ ভাই, এই দেখাইতেছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে
দেখেন কত সুন্দর ডিজাইনটা। দাম রাখছেন কত ভাই এগুলি?
ভাই দাম মাত্র চারশো বিশ টাকায়।
কালামকারি, এই যে প্যাটেল হাসান টেক্সের
মাত্র চারশো বিশ। আচ্ছা,
এই যে সালোয়ারটা হবে সুতি পিওর।
স্যালোয়ারটা সুতি থাকছে, আর এটা থাকবে উন্নাটা।
জি এই যে ওন্নাটা একবার পুরো পাঁচ হাত নামাজে ওন্না।
উন্নাটা পুরো পাঁচ হাত হবে, বুঝছেন? সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামাজ একটা উন্না থাকবে। খুব সুন্দর কালেকশন। পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইসের ভিতরে থাকবে না ভাই?
জি ভাই মাত্র চারশো বিশ টাকায়।
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকায় খুবই সুন্দর কালেকশন।
এই যে ভাই মাত্র চারশো বিশ টাকায়, গরম ডিজাইন ভাই, কালামকারি।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা স্যালোয়ারটা, আমি উন্নাটা আপনাদেরকে দেখাই কত সুন্দর হবে এবং কত বড় হবে।
এই যে ওন্নাটা
উন্নাটাও কিন্তু অনেক বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে সুতি থাকছে আর হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে।
পুরো পাঁচ হাত হবে। জি ভাই একেবারে সুতি। জি
ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, চারশো বিশের ভিতরে এগুলি।
জি ভাই
একবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু দেখেন, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ ডিজাইন, সুপার হিট কালেকশন কিন্তু, সেই একটা ডিজাইন,
এই যে হাসান টেক্স কালামকারি,
আনকমন একটা ডিজাইন।
সালোয়ারটা একবার পিওর সুতি আড়াই গজ।
আপনার কি হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন ভাই?
জি ভাই হোম ডেলিভারি আছে।
সেই ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা, শুধু যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। অনেকে কিন্তু খুচরার জন্য কল দেন, এটা করবেন না।
এই যে ওন্নাটা
এটা হচ্ছে উন্না, উন্নাটা দেখেন কত সুন্দর, উন্নাটাও পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে।
পুরো পাঁচ হাত ওন্না, নামাজে ওন্না। জি ভাই এই যে দেখাইতেছি আরি সিকোয়েন্স, ডিজিটাল আরি সিকোয়েন্স।
আচ্ছা, নেক্সট আরি সিকোয়েন্স, ডিজিটাল আরি সিকোয়েন্স,
হ্যাঁ ভাই এই যে ভাই
দেখেন ডিজিটাল আরি সিকোয়েন্সের ভিতরে খুবই সুন্দর কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা একবারে ভাই থ্রি সাইজ। এই যে সালোয়ারটা হবে একবারে সুতি পিওর।
প্রাইসটা কি রাখছেন ভাই এটা?
প্রাইসটা ভাই মাত্র ভাই চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই এই যে দেখেন ডিজিটাল জামা
আচ্ছা,
একের বাংলাদেশ
অন্যায় আরি সিকোয়েন্স হবে, জামা অন্যায় আরি।
এটা হচ্ছে ওড়নাটা, যারা জামা ওড়না আরি করা থাকবে।
এই যে ভাই জামা অন্যায় আরি আছে।
আরি আরি একদম,
আচ্ছা, অসাধারণ ডিজাইন, ক্যাটালগ সেটিং থাকবে এমন,
এই যে ভাই জি ভাই ক্যাটালগ সেটিং। এই যে হচ্ছে আরেকটা সিকোয়েন্স।
এটা হলো আরি, এটা হলো সিকোয়েন্স।
এটা হচ্ছে সিকোয়েন্স করা থাকবে।
জি
এটার দাম থাকবে কত? সিকোয়েন্স যেটা
সিকোয়েন্স এটা একই দাম, একই রেট আজকের জন্য শুধু অনলি অনলি চারশো তিরিশ টাকা।
একই দাম থাকবে। ওকে, অনলি চারশো তিরিশ টাকা।
জি ভাই এই যে না বডির একবারে তিরিশের যাবে থাকবে, আর যা ওন্নাটা একবারে পুরো পাঁচ হাত পাক্কা।
আচ্ছা,
এই যে দেন সিকোয়েন্সটা,
ওনারা পাকা পাঁচ হাত নামাজ অন্য হবে,
ওনার মাঝে
ওনার মধ্যে সিকোয়েন্স থাকবে।
সিকোয়েন্স সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা থাকবে,
হ্যাঁ ভাই এই যে catalogue same.
হুম, All sequence.
Catalogue setting থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে আরেকটা রিমাল দেখাইতেছি।
আমাদের গোডাউনের বহুত মাল আছে, সমস্যা নেই।
কত সুন্দর কিন্তু ডিজাইনটা, মনে কি জীবন্ত ফুল।
এই যে ভাই সালোয়ারটা হবে পবলিন, পুরো আড়াই গজ,
সালোয়ারটা একবারে সুতি থাকছে প্রবলেমের ভিতরে। আর এটা থাকবে ওড়না আড়ি করা থাকবে,
জামা অন্যায় আরি।
জামা ওড়না আড়ি, জামা ওড়না আড়ি করা থাকবে।
এই যে
অনেক সুন্দর কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে।
পুরো পাঁচ হাত না। জি ভাই।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাইতেছি ভাই বাটিক।
বাটিকের ভিতরে আড়ি বাটিক, আড়ি বাটিকের ভিতরে দেখেন, এটা হচ্ছে আড়ি বাটিক, কত সুন্দর আড়ি বাটিকের ভিতরে।
জি জি আরি বাটিক।
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে হাতাটা,
এটা হচ্ছে এক্সট্রা হাতা,
এই যে সালোয়ার হবে পিওর পিওর সুতি।
স্যালোয়ার হবে সুতি,
এই যে ওনার মধ্যে টাসেল লাগানো থাকবে, পুরো পাঁচ হাত।
পুরো পাঁচ হাত থাকবে।
জি
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কালেকশন।
পুরো পাঁচ হাত ওড়না। এই যে আরেকটা দেখাইতেছি সিকোয়েন্সের মধ্যে।
আরিয়া সিকোয়েন্সের দাম কি সেমই থাকবে?
জি ভাই
কত রাখছেন ভাই এগুলির দাম?
চারশো চারশো পঞ্চাশ। এই যে বাটিক,
চারশো পঞ্চাশ। ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা আরি এবং সিকোয়েন্স।
আর সিকোয়েন্স বাটিক। এই যে সালোয়ারটা,
এক্সট্রা হাতা থাকছে বাটিকে।
এই যে ভাই এক্সট্রা হাতা।
বাটিকে তো প্রত্যেকটার এক্সট্রা হাতা থাকে না ভাই,
জি এই যে এক্সট্রা হাতা।
এক্সট্রা হাতা থাকবে।
এই যে ওন্নাটা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে বাটিকের খুবই চমৎকার কালেকশন, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, পরবর্তীতে আমাদের কি দেখাবেন কালেকশন ভাই? আমরা অন্য কালেকশনে চলে যাই।
পরে দেখাবো ভাই গুলজি গোলা আহমেদ।
গুলজি গোলামেদের ভিতরে
হ্যাঁ ভাই ফাইভ জি ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে
ডিজিটাল প্রিন্টের ভিতরে করা হয়েছে। গোলামেদের three piece five G.
Five G, একবারে থ্রি সাইজ, যে কোনো মোটা মহিলার হবে।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন।
এই যে
এটার দাম কত ভাই?
ভাই দাম মাত্র ভাই তিনশো আশি টাকায়।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ ভাই এই যে সালোয়ারটা হবে সুতি পিওর।
সালোয়ারটা সুতি হবে,
এই যে ওন্নাটা একবারে পুরো পাঁচ হাত পাক্কা নামাজে ওন্না।
পাক্কা পাঁচ হাত, নামাজ ওড়না হবে।
হ্যাঁ ভাই এই যে দেখেন,
দেখছেন কত বড় ওড়না হবে, পাক্কা পাঁচ হাত, নামাজ একটা ওড়না হবে,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আরেকটা কালার।
সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ ভাই সেম পেজের।
অ্যাভেলেবেল কালার আছে, দেখেন স্টকে মাল।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। হিউজ কালেকশন রয়েছে, পিওর সুতি থাকবে।
সালোয়ারটা হবে ভাই পবলিন, একবারে পিওর সুতি। হ্যাঁ ভাই
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
জি ভাই পাঁচশো পিস চাইলেও দিতে পারবো ভাই।
দাম রাখছেন কত? কত করে রাখছেন দাম ভাই এটা?
দাম মাত্র ভাই আজকের জন্য তিনশো আশি অনলি।
আজকের জন্য তিনশো আশি টাকা।
এই যে
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা গুলজির ভিতরে, গোলাম এটা
গোলামের five G ফাইভ জি
গুল আহমেদের ফাইভ জি, মাত্র তিনশো আশি টাকা। আর আপনাদের যেগুলি ভিডিওতে পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। যেমন কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন।
ভাই সালোয়ারটা,
স্যালোয়ারটা থাকছে সুতি, আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত,
এই যে ওড়নাটা, এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা নিচে।
নেক্সট আইটেমে চলে যাই,
তারপর দেখাবো ভাই পাকিজা ডিজিটাল।
পাকিজা ডিজিটাল।
হ্যাঁ ভাই পাকিজা ডিজিটাল,
আচ্ছা, পাকিজা প্রিন্টের ভিতরে ডিজিটাল করা হয়েছে,
হ্যাঁ পাকিজাটাই।
পাকিজা ডাইং।
এই যে ভাই,
ওরে ভাই সুপার হিট একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ভাই পাকিজা,
পাকিজা কিন্তু লেখা থাকবে কিন্তু। এটা দাম রাখছেন কত ভাই?
এটার দাম ভাই মাত্র আজকের জন্য পাঁচশো তিরিশ টাকায়।
আজকের জন্য পাঁচশো তিরিশ টাকা।
জি ভাই মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
ওকে, আজকের জন্য মাত্র পাঁচশো তিরিশ।
এই সালোয়ারটা একবারে পবলিন, ওন্না একেবারে পাঁচ হাত।
ওকে, এরকম অ্যাভেলেবেল দেওয়া যাবে
জি ভাই পাঁচ হাতের থেকে কিচ্ছু কম হবে না, একবারে নামাজে ওন্না।
ভাই? ভিডিওতে ভিডিওতে যে দাম বলতেছেন এই দাম থাকবে তো ভাই?
জি ভাই এই যে পুরো পাঁচ হাত ওন্না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
জি ভাই এই যে আরেকটা দেখাইতেছি কালার পাকিজার।
ওকে, দেখেন পাকিজার ভিতরে এত কম দামে কিন্তু সচরাচর কোথাও পাবেন না পাকিজার কিন্তু কালেকশন।
এই যে ভাই,
কত করে রাখছেন ভাই এটা?
ভাই মাত্র ভাই পাঁচশো তিরিশ টাকা আজকের জন্য, অনলি অনলি পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা। পাকিজার three piece collection মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই এই যে পাঁচশো তিরিশ টাকায়
কাপড়ের মান, গুণগত মাল, ডাইং, প্রসেসিং সব দিক দিয়ে ভালো।
একশো একশো মাল, দুইশো পার্সেন্ট গ্যারান্টি আছে,
মানে এইসব কাপড় নিলে আর চিন্তার কোনো কারণ নেই, অনায়াসে বিক্রি করতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তিরিশ টাকায়।
যে যত পিস চান তত পিস নিতে পারেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। দেখেন পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন, হিট একটা কালেকশন।
এই যে সালোয়ারটা পবলিন একবার একবারে।
এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে ওড়নাটা। অনেক সুন্দর কালেকশন,
তারপর দেখাবো ভাই ইন্ডিয়ান ডিজিটাল।
Indian digital.
হ্যাঁ ভাই
ওকে, ওরে ভাই সুপার হিট কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ভাই ফকিরের মাল, ফকির ডাইং, ফকির ডাইং এর মাল,
সুপার হিট, পাকিজা লেখা থাকবে। ওকে, পাকিজা কিন্তু লেখা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে।
নামায় জন্য।
একবারে কালারফুল কিন্তু, একেবারে কালারফুল, অসাধারণ ডিজাইন।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একেবারে কালারফুল কিন্তু। দেখেন পাখি ফকির ফকির ডাইঙের মাল না?
ফকির ডাইং এর মাল ভাই, এটা ফকির ডাইং।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে পাঁচশো তিরিশ। ভাই সেম প্রাইস না এটা?
জি ভাই,
সেম প্রাইজের ভিতরে আরেকটা সুন্দর একটা design, update design, hit collection. স্যালোয়ারটা
পবলিন একবারে আড়াই গজ থাকবে সালোয়ার।
আড়াই গজ থাকবে সম্পূর্ণ সালোয়ার।
জি ভাই, সব মালের আড়াই গজ সালোয়ার হবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
জি ভাই, এই যে ওন্নাটা একশো একশো,
বিশাল বড় ভাই।
অনেক বড় ওড়না হবে,
একেবারে নামাজ ওন্না পাঁচ হাত। এই যে নতুন পাথর ডিজাইন।
পাথর ডিজাইন, নতুন
হুম, এই যে
নতুন পাথর ডিজাইন কিন্তু অসাধারণ, নতুন পাথর ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা হবে একবারে পবলিন,
স্যালোয়ারটা একবারে প্রবলেমের ভিতরে সুতি, সুতি প্রবলেম। আর এটা হচ্ছে ওড়না,
ওন্নাটা একবারে পুরো পাঁচ হাত।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ ওড়না থাকবে। দেখেন
জি ভাই, এই যে
অনেক সুন্দর ডিজাইনটা।
ডিজিটাল, এই যে দেখাচ্ছি আবার।
এগুলি মাত্র পাঁচশো তিরিশ করে।
জি ভাই, মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
এখন কি দেখাচ্ছেন এটা?
এই যে ভাই আরি, অল ওভার আরি।
অল ওভার আরই থাকবে।
হ্যাঁ ভাই, এই যে ডিজিটালের মধ্যে অল ওভার আরি,
লং কত রুক এটার?
লং ভাই একবারে থ্রি সাইজ, একবারে থ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে। আচ্ছা, একবারে ফ্রি সাইজের ভিতরে কিন্তু ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্ট
দাম কত করে থাকছে এগুলি?
ভাই, দাম মাত্র সাতশো বিশ টাকা আজকের জন্য।
সাতশো বিশ টাকা।
জি ভাই, এই সালোয়ারটা হবে একবারে সুতি মাস্টারাইজ করা, আড়াই গজ।
এক কালার থাকবে,
এই যে ওড়নাটা একবারে পুরো পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত,
জি,
সম্পূর্ণ পাঁচ হাত হবে।
এই যে আরেকটা কালার, একটা ডিজাইন।
অসাধারণ। আরেকটা কালার দেখাচ্ছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছে, অসাধারণ। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন। সুপার হিট কালেকশন, এরকম প্রচুর কালেকশন রয়েছে,
এই যে ব্যাক পার্ট, হাতা শুদ্ধ আড়ি থাকবে, হাতা সহ আড়ি।
হাতে সহকারে থাকবে মাত্র সাতশো বিশ টাকা।
জি ভাই, মাত্র সাতশো বিশ টাকায়। এই যে সালোয়ারটা
এটা হচ্ছে স্যালোয়ারটা সুতির ভিতরে।
মাস্টারাইজ করা সালোয়ার।
ওকে,
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা।
ভাই দেখাইতেছে থ্রি পিসের জগতে এক অন্য নাম বিবেক, বিবেক ব্র্যান্ড।
বিবেক
এই যে বিবেক।
ক্যাটালগ সেটিং থাকবে তা আবার
জি ভাই, ক্যাটালগ সেটিং, অরিজিনাল বিবেক বাংলাদেশি পণ্য।
একবারে বিবেকের ভিতরে দেখেন কি সুন্দর কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু, এবং ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। খুব সুন্দর কালেকশন। দাম রাখছেন কত ভাই এটা?
এই যে ভাই আগে দেখে খেলুন, এই যে সালোয়ারটা আছে পুরো আড়াই গজ সুতি।
আচ্ছা, এটা দেখান তাহলে। স্যালোয়ার সুতি থাকছে স্যালোয়ারটা।
জি ভাই,
ওড়নাটা তো বেশি সুন্দর জামার থেকে,
জি ভাই, ওনার সাইডে আছে কাট আউট করা, মধ্যে দা প্রিন্ট ডিজিটাল।
কাটওয়ার্ক করা থাকবে।
এই যে,
ওড়নাটা কি সফট, ইস একেবারে সফট ওড়না দেখছেন, সেই মাথা নষ্ট ডিজাইন।
এই যে ভাই বিবেক, অরিজিনাল বিবেক রগ দেওয়া আছে।
ক্যাটালগ সেটিং থাকবে এরকম।
বি ভাই,
ওকে,
দাম মাত্র আজকের জন্য সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
জি ভাই, ঈদের আগে বিক্রি করছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা একবার অরিজিনাল বিবেক বাংলাদেশি পণ্য।
অরিজিনাল বিবেক।
হ্যাঁ ভাই, দেখাইতেছে আরেকটা মাল বিবেকের মধ্যে।
বিবেকের ভিতরে আরেকটা মাল দেখাচ্ছে, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই,
ওয়াও, সেই একটা কালেকশন। কি প্রাইস থাকছে ভাই? Same price,
জি ভাই, এই যে দেখেন নিচে দা কাট আউট করা আছে।
নিচে দিয়ে কাট অফ করা থাকবে।
এই যে ভাই বিবেক লোগো,
অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে সালোয়ারটা
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সালোয়ারটা
একবারে পিওর সুতি আড়াই গজ।
একেবারে পিওর সুতি। আচ্ছা,
এই যে অন্যটা পুরো একবারে পাঁচ হাত।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত,
এই যে সাইড কাট আউট করা হবে।
সাইডে কাট অফ করা থাকবে।
এই যে
অসাধারণ। আচ্ছা, এগুলি মাত্র কত করে দিচ্ছেন ভাই দাম?
ভাই মাত্র ভাই সাতশো নব্বই টাকায়।
সাতশো নব্বই টাকা।
এই যে ভাই বিবেক,
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইন, বিবেকের ভিতরে কিন্তু নিখুঁতভাবে কাজ করা হবে, নিখুঁতভাবে কাজ করা হবে। আর
ভাই বিবেক মানে অন্যরকম। এই যে দেখেন,
চড়াটা দেখছেন কত বড় হবে, সেম প্রাইস মাত্র সাতশো নব্বই।
ডিজাইনটা দেখছেন?
অসাধারণ ডিজাইন,
এই যে সালোয়ারটা হবে একবারে পিওর সুতি পবলিন।
পিওর সুতি, প্রবলেমের ভিতরে পিওর সুতি।
হুম,
এটা হচ্ছে
এই যে ওড়নাটা হবে কাট আউট করা।
মাত্র সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই মাত্র সাতশো নব্বই টাকা অনলি।
অসাধারণ ডিজাইন, অনলি সাতশো নব্বই টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, এরকম হিউজ কালেকশন রয়েছে কিন্তু, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এরকম যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই বিবেকের মধ্যে বোরিং করা পুরো বডির মধ্যে।
ওরে ভাই কি কালেকশন দেখেন, হিট একটা কালেকশন, মানে সেরা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই
কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা হবে কিন্তু, অসাধারণ।
সালোয়ারটা হবে একবার পবলিন, একবার আড়াই গজ।
একবার আড়াই গজ থাকে,
হ্যাঁ ভাই, এই যে দেখুন সালোয়ারটা,
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ।
এই যে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা।
আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই?
এটার দাম ভাই একই, মাত্র সাতশো নব্বই টাকা আজকের জন্য অনলি, অনলি সাতশো নব্বই টাকা ওভার প্রাইস।
একই দাম, মাত্র সাতশো নব্বই টাকা। যে যত যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি ভাই, এই যে দেখুন।
আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন।
হ্যাঁ ভাই, এই যে
দেখছেন?
কেউ
দেখেন ভাই ওনার বোরিংটা, এই যে কাট আউট করা হবে, মধ্যটা সিকোয়েন্স করা আছে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, এরকম তো ভিডিওতে স্যাম্পল দেখালেন, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি ভাই, ভাই মাত্র সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকা। এই যে বিবেক ক্যাটালগ।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না?
জি ভাই সরাসরি মূল্য নিতে পারবে, এক পিস তাহলে এক পিস।
আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে ভাই?
জি ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন মাল আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।